আসসালামু আলাইকুম। আমি একজন শিক্ষার্থী, পড়ালেখায় আমার একটা মনছবি রয়েছে। অনেক সময় বিশ্বাস চেষ্টা করার পরও কাঙ্ক্ষিত ফল আসে না, তারপরও আবার চেষ্টা করি। 100% হওয়ার পরও যখন ফলাফল আশাপ্রাপ্ত হয় না, তখন আশাহত হই, আবার চেষ্টা করি। গুরুজি, কেন এমন হয়? তখন কি করা উচিত? আসলে সব সময় বিশ্বাসটাকে প্রবল রাখতে হবে, কোনো রকম সংশয়ের প্রশ্রয় দেওয়া যাবে না, লক্ষ্যের বিপরীত কোনো কিছু করা যাবে না। সব সময় যে কোনো কাজ করেন, আগে চিন্তা করতে হবে কাজটা লক্ষ্যের অনুকূল না প্রতিকূল, এবং সেইভাবে লক্ষ্যটাকে রেখে কাজ করতে হবে, এবং নেগেটিভ কোনো চিন্তাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আসলে অনেক সময় অনেক কারণ হতে পারে, শারীরিক কারণ হতে পারে, মানসিক কারণ হতে পারে, বা পারিপার্শ্বিক কারণ হতে পারে। আমি যেরকম চেয়েছিলাম সেরকম হলো না। এই যে হলো না, এই স্মৃতিটা তখন আমরা গেঁথে ফেলি মাথায়। যা হয়েছে সেই স্মৃতি মাথায় থাকে না, মাথায় থাকে যা হলো না সেই স্মৃতি। এবং এটা নিয়ে মনোবিজ্ঞানীদের অবজারভেশন হচ্ছে খুব চমৎকার। এক ভদ্রলোক গল্ফ খেলতেন, তো ঠিক আছে, তা এখন ভদ্রলোক একটা জায়গায় হচ্ছে একটা ডোবা, ডোবার ওই পারে সবুজ ঘাস, ঘাসের উপরে হচ্ছে গর্ত, ওই গর্তে ফেলতে হবে। উনি যখন বল মারেন, ওনার বল আর ডোবা অতিক্রম করে না, ডোবাতে গিয়েই পড়ে। তো উনি মনোবিজ্ঞানীর কাছে গেলেন। তো যাওয়ার পরে উনি অনেক অনেক কথাবার্তা শুনে ঠুনে, তো উনি তারপরে বললেন যে না, আচ্ছা আপনি যখন বলটা মারেন আপনার চিন্তা ভাবনা এবং দৃষ্টি কোথায় থাকে? যে ভাবনা এবং দৃষ্টি তো ওই ডোবার মধ্যে আটকে যায়, তো এই জন্যই বল গিয়ে ডোবায় পড়ে। আপনার ভাবনা এবং দৃষ্টি মধ্যে মানে এই ডোবাটাকে মুছে ফেলে, যেখানে কোনো ডোবা নাই, ওই যে সবুজ প্রান্তর যেখানে বলটা যাওয়া দরকার, ওই সবুজ প্রান্তরটা চিন্তা করেন এবং ভাবনা থেকে ডোবাটাকে মুছে ফেলেন। ডোবা আপনার ভাবনা বা দৃষ্টির সামনেই আসবে না, ওই পাশের সবুজ প্রান্তর, সেই সবুজ প্রান্তরে আসবে। যান এবার গিয়ে মারেন। এবং ঠিক উনি মানে ভাবনা থেকে এবং দৃষ্টি থেকে ডোবাটাকে মুছে ফেললেন, জলাশয়টাকে মুছে ফেললেন, এবং ওই সবুজ প্রান্তর ঘাস ফার্স্ট হিট একদম গর্ত পার হয়ে সেই সবুজ ঘাসের মধ্যে প্রথমবারের মতো তিনি ফেললেন। ব্যর্থতার কারণটা, ব্যর্থ যিনি হন, কোনো কারণে ব্যর্থ হলে ব্যর্থতার স্মৃতিটাকে তিনি মুছতে পারেন না, এবং ব্যর্থতার স্মৃতি মুছতে পারেন না বলেই ব্যর্থতার পুনরাবৃত্তি বারবার হয়। এই জন্য সবসময় শুধু সুখ স্মৃতি মনে রাখবেন, ভালো স্মৃতি মনে রাখবেন, সাফল্যের স্মৃতি মনে রাখবেন, ব্যর্থতার স্মৃতি সবসময় মন থেকে মুছে ফেলবেন। কারণ ব্যর্থতা ব্যর্থতাকে টানে, সাফল্য সাফল্যকে টানে। অতএব এখন থেকে সমস্ত লক্ষ্য স্থির, পড়াশোনা এবং সেই লক্ষ্যে পৌঁছার জন্যে যা যা করা দরকার তার বিপরীত সমস্ত চিন্তা ভাবনা নিজেকে সরিয়ে রাখবেন। সবসময় লক্ষ্যের চিন্তায় অটল থাকেন এবং সেইভাবে পরিশ্রম করেন।